ওরে বাবা রে, মানে জরিনা এমন একটা জিনিস ব্যাগ দিয়ে দিচ্ছে যেগুলো দেখার পর মানুষ ওইগুলো নিয়ে কল্পনা করতে বাধ্য, আর কল্পনা যখন করবে তখন রাত্রে স্বপ্নদোষ হতেও বাধ্য, এই মানে ওই আর কি। আর এই জিনিসগুলো দেখার পর যে কারোরই কিডনির পাশাপাশি নিজের বিসি বিক্রি করে দিয়ে হলেও এগুলো নিয়ে আর একটা আগ্রহ জন্মাবে। আর ঠিক এখানেই জরিনা একটা সূক্ষ্ম টিপস অ্যান্ড ট্রিক্স খাটিয়েছে যাতে আমাদের পিছন খুব আরামসে জরিনা মেরে দিতে পারে। তবে আমি যেখানে আছি সেখানে এত সহজে জরিনার পিছন মারতে তো আমি দেবো না, একটু হলেও কষ্ট করে তারপরে তাই পিছনটা মারা লাগবে। আর এটার জন্য আমি কিছু ভংসং টিপস অ্যান্ড ট্রিক্স খাটিয়েছি যেগুলো যদি তোমরা অ্যাপ্লাই করো তাহলে তোমাদের কপালও খুললে খুলতে পারে, নাহলে একেবারেই পুড়ে যাবে। তাই দিয়ে বলি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, নাহলে নিজের পিছন নিজেই মারা খেতে হবে। তো বেশি ব্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো আজকের ভিডিও শুরু করা যাক। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি পুরো একটা দুটো না 10,292টা ডায়মন্ড নিয়ে আজকে জরিনার উপরে ঝাঁপিয়ে পড়বো। আর এতগুলো ডায়মন্ডের পিছন মারা খুব সুন্দরভাবে চলে যাবে এটা আমি বুঝতে পেরেছি। তো সর্বপ্রথম আমি ক্যারেক্টার স্কিলের মধ্যে চলে এসেছি, আর সর্বোচ্চ নিচেই চলে যে আজকে আমি সরাসরি নিয়ে নেবো আমাদের কালাসান ক্যারেক্টার। বাহ, এইরাম ড্রেস আপ কেন? এ কি কোনোভাবে শরীফ শরীফার গল্প পড়ে ফেলিল নাকি? বুঝতে পারলাম না। যতই তুমি মহিলা সাজো তলায় তো তোমার বেশি আছে, ডানটিও আছে। যাক, এই ব্যাপারে আমরা বেশি গবেষণা না করি আমরা সরাসরি কালাসানরে নিয়ে আজকের ইভেন্টের মধ্যে চলে এসেছি। তো আমি যেহেতু কালাসান একজন গরিব ক্যারেক্টার, সাথে আমিও একজন গরিব ক্যারেক্টার, এই সরি আমিও একজন গরিব মানুষ, সেহেতু 20 ডায়মন্ডের স্পিন দিয়ে আজকে আমি শুরু করে দেবো। আর কেন জানি না মনে হচ্ছে 20 ডায়মন্ডে আজকে হয়তো বা একটা ইতিহাস গড়তে চলেছি, আর সেটা হচ্ছে আমার মাত্র একটা টোকেন দেবে, এটাই আজকের ইতিহাস। তো যাক, লজ্জা পেলে হবে না, ভয় পেলেও হবে না, জরিনার কাছে বেশি চেলেও হবে না, তাই আমি আজকে 200 ডায়মন্ড দিয়ে স্পিন করে দিয়েছি। আর কেন জানি না মনটা বলতেছে কংগ্রাচুলেশন লেখা উঠবে না। আই হাই, আমার এই কি ভংসং জিনিস দিয়েছে, তাহলে দাঁড়াও একটু জরিনা হালকা করে রোস্ট করে দিই। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে দুটো কিন্তু গ্র্যান্ড প্রাইজ, আর এই গ্র্যান্ড প্রাইজগুলো তোমরা পাবা 250 স্পিন করার পরে। এর আগে পাওয়ার চান্স খুবই নগণ্য জঘন্য এবং একেবারেই মনে করো নেই বললেই চলে। তো আমার কোশ্চেনটা হচ্ছে গ্র্যান্ড প্রাইজগুলোই খালি আমাদের পাবো আর টোকেন এক্সচেঞ্জ করে এই ভংসং বান্ডিল পাবো, এটা তো ঠিক না ভাই। কারণ ভাই গ্র্যান্ড প্রাইজ পেতে পেতে যদি আমার মেলাগুলো টোকেন হয়ে যায় তাহলে টোকেন দিয়ে কি আমি জরিনার পুঙায় ছুঁড়ে মেরে দেবো, না আমার পুঙায় গুঁজে দিয়ে আমি রাত্রে ঘুমিয়ে পড়বো? এটাই তো আমি বুঝতে পারলাম না। আর তার উপরে 250টা স্পিন 4000 ডায়মন্ড খরচ করার পরে আমার যদি গ্র্যান্ড প্রাইজ হিসেবে এই ব্রেক ড্যান্সারের বান্ডিল দিয়ে দেয় তাহলে তো পুঙা মারা সারা আকাশ ভরা তারা, যাক, অতিরিক্ত রোস্ট করে ফেলাইছি। এবার সরাসরি আবারও চলে আসলাম, কিন্তু আমার তো কিছু দিচ্ছে না। আবারও 250 ডায়মন্ডের স্পিন করে দিয়েছে। আর এবার মানে মন প্রাণ প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ শিরা উপশিরা টেনে বলেছে আমি অবশ্যই পাবো না আর কি, পাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু এইখানে ভাই টোকেন না দিয়ে কুত্তার খাবার দিলেও তো মনের সান্ত্বনা দিতে পারতাম, কুত্তাগুলো অন্তত ম্যাক্স করতে পারতাম। যাক, লজ্জা শরম করো না জরিনা, কোনো লজ্জা শরম করো না, একটা দুটো করে টোকেন দাও ভাই। ভাই আগে আগে ভাই কালাসান ক্যারেক্টারটা চেঞ্জ করতে হবে ভাই। এ শালা শরীর থেকে শরীফা হওয়ার পর থেকে এর কপাল ফিরেছে। যুগে যুগে দেখবো আর কত কি ছেলেরা নিজেদের মেয়ে ভাববে, এ আর এমন কি বাহ। তো এবার আমি সরাসরি চলে যাবো ভাই সবার আমার তোমার ফেভারিট কেলেন্দি ক্যারেক্টারের কাছে ভাই, কারণ কেলেন্দি ছাড়া আমার আর বেঁচে থাকার কোনো অবলম্বন নেই। কিন্তু এ কেলেন্দির এই অবস্থা কেন আমি তো বুঝতে পারছি না ভাই, তোমরা কি বুঝতে পারছো? এই দেখো পার দিকে যদি একটু খেয়াল করো, পাটা পুরো কেলো কেলেন্দি, আর যদি হাতের দিকে খেয়াল করো হাতটা একদম পরিষ্কার। তাহলে এ থেকে আমরা বুঝতে পারলাম যে শালা কেলেন্দি নাইট ক্রিম মাখছে, নিশ্চিত নাইট ক্রিম মাখছে। তারপরে গলা পরিষ্কার, মুখ কালো, নিশ্চিত নাইট ক্রিম মেখে এই অবস্থা। তো এবার আমরা দেখতে চলেছি আর কি কেলেন্দি ক্যারেক্টারের আসল পাওয়ার। তো কেলেন্দি নিয়ে আজকের প্রথম স্পিন ডাইরেক্ট 200 ডায়মন্ড দিয়ে করে দিয়েছি। আর এবার কেন জানি না আমার মন বলতেছে যে অবশেষে জরিনা হয়তো বা আমার ভালো কিছু দিতে পারে কি পারে না, সরি ভুল হয়ে গেছে, অতিরিক্ত আশা করা যাবে না জরিনার কাছে, কোনোদিনই অতিরিক্ত আশা করা যাবে না, অতিরিক্ত আশা করলে পোঙামারা খেতে হবে। তো এখন আমি আশাটারে কমাই দিয়ে এবার আমি স্পিন করে দিয়েছি। আর এবার আমার আশা যে আছে যত বালছাল জিনিস আছে সেগুলো আমার জরিনা দাও, মানে একটা একটা করে টোকেন দিবা, দুটো দুটো করে, বললাম বলে জরিনা তাই দিয়ে দিলে, একটা একটা করে টোকেনই দিলে, দুটো করে দুটো করে, এবার দুটো করে দিয়েছে, তিনটে করে দিয়েছে, বাহ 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 বাহ, কিন্তু কংগ্রাচুলেশন লিখা উঠবে না ভাই। জরিনা একটা দেবে, দুটো দেবে, তিনটে দেবে, কিন্তু কংগ্রাচুলেশন লিখে উঠবে না। আর টোকেন পেয়েও তো আমার কোনো লাভ হচ্ছে না ভাই, কারণ আমার টার্গেটটা এখান থেকে সাদা বান্ডিলটা নিয়ে, দেখো ওই সাদা বান্ডিলটা নিয়ে আমার টার্গেট, তাহলে এখান থেকে টোকেন নিয়ে তো আমার কোনো লাভ নেই ভাই। টোকেন নিয়ে কি আমি পুঙাই দেবো বুঝলাম না, সরি মানে মুখ খারাপ হয়ে যাচ্ছে, কন্ট্রোল কন্ট্রোল। মানে জরিনার কর্মকাণ্ড দেখে আমি সত্যিই শিহরিত। এমন ইভেন্ট আমি বাপের জন্মে প্রথম দেখলাম যে এর মধ্যে দুটো গ্র্যান্ড প্রাইজ হাঁকাই দিয়েছে, অথচ সেই গ্র্যান্ড প্রাইজগুলো আমি টোকেন এক্সচেঞ্জ করে নিতে পারবো না। তাহলে এখানে টোকেন দেওয়ার কি যুক্তি ভাই? ভাই টিকটকে দেখিলাম উক্তি আর যুক্তি দিয়ে জীবন চলে না, জীবন চলে এখন পয়সা, এ মাসাঙ্গা এ হে পয়সা, আহা দাফাঙ্গা দাফন এ হে পয়সা, মানে যাই হোক। কিন্তু ভাই এখানে উক্তিও খাটছে না, কোনো যুক্তিও খাটছে না, এদিকে আমার টাকাগুলো মানে সরি ডায়মন্ডগুলোরও পিছন মেরে যাচ্ছে। তাহলে আমি এখন সরাসরি ক্যারেক্টারের মধ্যে চলে যাই, কারণ মনে করলাম যে আজকে আমি আমার সেই জনি সিং এর এই যা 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 জনি সিং না, জনি দাদার ব্যবহার করব না, কিন্তু করাই লাগবে ভাই। এই কলা চাষির কলার ব্যবসা এখন দেখা যাক কতদূর প্রসারণ করেছে সে। এবার এই কলা ব্যবসায়ী নিয়ে আজকে চলে আসলাম সরাসরি আবারও ইভেন্টের মধ্যে, আর আবারও 200 ডায়মন্ড একটা স্পিন করে দিয়েছি। এইবার দেখা যাবে আমি আশাবাদী ভাই, আমি মন থেকে আশাবাদী যে কলা ব্যবসায়ী তার কলার প্রতিভা আজকে দেখাবে।
এই যা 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 যা, আমার একুল গেল ওকুল গেল, এইবার একটা বাদ দে, এইবার একটা এই বেঁধেছে মনে হয়, ওরে বাবা, যা যা যা, মানে মনে করলাম তো বেঁধেছে, তা কি হলো, মানে চোখে কি ভুলভাল দেখছি নাকি? এই যা এইবার বেঁধে গেছে রে, আমি দেখেছি, আমি দেখেছি বাড়া, আরে ঝা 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 ঝা, মানে চোখে মনে হচ্ছে একটু ভুলভাল দেখছি, উত্তেজিত হয়ে গেছি, অতিরিক্ত উত্তেজিত হয়ে গেছি, মানে বেশি দেখে ফেলাচ্ছি। আচ্ছা এবার আর বেশি দেখবো না, এবার দেখবো যে আমার একটা করে টোকেন দিয়েছে। বাহ, মানে কি কব সে দুঃখের কথা, দুঃখের নেই কোনো ছাতার মাথা, জীবন চলে যাচ্ছে আমার, যৌবনও চলে যাচ্ছে, তাও আমার দেখছে না। আচ্ছা এইবার তো দিয়ে দেওয়া উচিত, কারণ অলরেডি তো মনে হচ্ছে আমি 250টা স্পিন করে দিয়েছি, তাহলে একটা তো গ্র্যান্ড প্রাইজ, ও না না না, একটা গ্র্যান্ড প্রাইজ দিলি তো আরো বেশি বোকা মারা, যদি ব্রেক ড্যান্সারটা দিয়ে দেয়, এটা তো আমার কাছে আছে, মরে যাওয়া ছাড়া কোনো লাইন থাকবে না। এইবারও দেবে না, এইবার দেওয়ার একটা সম্ভাবনা আছে। এবার এক ডায়মন্ডের স্পিন করবো, মানে 20 ডায়মন্ডে একটা একটা করে স্পিন করবো, করতেই থাকবো করতেই থাকবো। আর 20 ডায়মন্ডের স্পিনই দিয়ে দেওয়ার কথা ভাই, আমার মন বলতেছে দিয়ে দেওয়ার একটা কথা ছিল, কিন্তু দিয়ে দেওয়ার দিয়ে দে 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 দৌলা হলা ব্যাও কলা এ আবার কোন দেশের গান, গানেরও ধর্ষণ করে দিয়েছি। যাকে এবারে 200 ডায়মন্ডের স্পিন করে দিয়েছি, আর এবার জানি কেন জানি নে মনে হচ্ছে বাঁধবে না, এইবার অন্তত দিয়ে দে জরি। ব্রেক ড্যান্সার না, ওরে বাবা রে বাবা বাবা বাবা, কংগ্রাচুলেশন লিখা উঠলেও শান্তি নেই, যখন কংগ্রাচুলেশন লিখা উঠেছে আনন্দ করবো না ভয়তে স্টক করবো এটাই বুঝতে পারছিলাম না। যদি break dancer bundle দিয়ে দিত তাহলে আমার জীবনই ব্রেক হয়ে যেত এখন। তবে আমার যেই বান্ডিলটা দরকার ছিল সেটা দিয়ে দিয়েছে, তাহলে আর করার কোনো করার কিছু নেই আর। এবার তাড়াতাড়ি এই বান্ডিলটা নিয়ে নিই, যেহেতু আমার টোকেন হয়ে গিয়েছে। তবে মানে চারিদিকটা একটা মেকআপ হয়ে গেছে ভাই, টোকেন দিয়ে এই বান্ডিলটা নিয়ে নিলাম, আর এদিকে এই সার্ফবোর্ডটা নিয়ে নিলে আমার আর বেশি সার্ফবোর্ড না ব্যাগ, এবার তো বুঝলাম না কিছু। আচ্ছা যাই হোক, এটা মনে হচ্ছে ব্যাগ একটা, তো এই ব্যাগটা নিয়ে নিলাম। এদিকে আমার টোকেনও শেষ হয়ে গেল না, এখনো তো 44টা টোকেন আছে। ও বাবা, 44টা টোকেন দিয়ে কি নেবো? আচ্ছা এটা নাম চেঞ্জ কার্ডে নিয়ে নি। হ্যাঁ, এবার একটা ড্রেসের কম্বিনেশন দিয়ে দেবো, তোমরা কমেন্ট করে জানাবো আসলে কেমন হলো। তো রেডি 1 2 3 3। ওরে বাবা রে বাবা, তো আমার কেমন লাগছে তাড়াতাড়ি তোমরা একটু কমেন্ট করো। হ্যাঁ, আমার কাছে তো এমন সুন্দর লাগছে যে এবার আমি নিজেই ক্রাশ খেয়ে যাচ্ছি।